শেয়ার বাজারে বিনিয়োগের তো অনেক রকম কৌশল আছে, তাই না? কিন্তু আজকে আমরা একটা বিশেষ কৌশল নিয়ে কথা বলবো, মানে যেটা ওয়ারেন বাফেট বা বেঞ্জামিন গ্রাহামের মতো লেজেন্ডারি বিনিয়োগকারীরা ব্যবহার করে সফল হয়েছেন। এর নাম ভ্যালু ইনভেস্টিং। তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই একটু সহজ করে যদি বলেন, এই যে ভ্যালু ইনভেস্টিং শুনি, এটা আসলে কি?
হুম ভ্যালু ইনভেস্টিং, দেখুন, খুব সহজভাবে বললে এটা হলো এমন একটা অ্যাপ্রোচ যেখানে আপনি একটা কোম্পানির শেয়ার কিনবেন, কিন্তু কখন? যখন সেটার মার্কেট প্রাইস, মানে বাজারে যে দামে চলছে, সেটা তার আসল বা ইন্ট্রিনসিক ভ্যালুর থেকে বেশ খানিকটা কম।
ও, মানে ডিসকাউন্টে কেনার মতো।
একদম, ব্যাপারটা অনেকটা ওই রকমই। ধরুন একটা বেশ ভালো বাড়ি, যার দাম হওয়া উচিত হয়তো এক কোটি টাকা, কিন্তু কোনো কারণে, ধরুন মালিকের টাকার খুব দরকার বা বাজারের অবস্থা একটু খারাপ, সেটা আপনি সত্তর লাখে পেয়ে গেলেন। এটাই ভ্যালু ইনভেস্টিংয়ের একদম কোর আইডিয়া, ভালো কোম্পানি খুঁজে বের করে সেগুলোকে সস্তায় কেনা।
আচ্ছা, এই যে আসল বা প্রকৃত মূল্য বা ইন্ট্রিনসিক ভ্যালু বলছেন, এটা তো বেশ রহস্যময় লাগছে। শেয়ারের দাম তো বাজারে রোজ বদলায়। এই আসল মূল্যটা তাহলে বোঝা যায় কিভাবে? এটা কি কোনো ফিক্সড নাম্বার?
এটা খুব ভালো প্রশ্ন করেছেন। দেখুন, ইন্ট্রিনসিক ভ্যালু তো আর বাজারের মতো রোজ লাফায় না। এটা আসলে কোম্পানির ভেতরের শক্তি, মানে তার আসল অর্থনৈতিক মূল্য। এটা নির্ভর করে কোম্পানির আয় কেমন, ভবিষ্যতে ব্যবসাটা কতটা বাড়বে, মানে গ্রোথ পোটেনশিয়াল কেমন, হাতে সম্পদ কেমন আছে, দেনা কতটা, এই সব কিছুর ওপর।
তার মানে কোম্পানির একদম ভেতরে ঢুকে দেখতে হবে, ফিনান্সিয়াল হেলথ যাকে বলে।
ঠিক তাই। আর এই ভেতরের খবর জানার জন্যই ভ্যালু ইনভেস্টাররা কিছু টুলস ব্যবহার করেন, মানে কিছু আর্থিক মেট্রিক্স। যেমন ধরুন পিই রেশিও, মানে প্রাইস টু আর্নিংস।
হ্যাঁ, পিইটা তো খুব শোনা যায়।
হ্যাঁ, এটা দিয়ে বোঝার চেষ্টা করা হয় যে কোম্পানি যা আয় করছে তার প্রতি টাকার জন্য বাজার কত দাম দিতে রাজি। বা ধরুন P B ratio, price to book, এটা কোম্পানির সম্পদের তুলনায় দামটা দেখে। আবার ধরুন ডেট টু ইকুইটি রেশিও, মানে কোম্পানির ঋণের বোঝা কেমন।
ও আচ্ছা।
আর খুব গুরুত্বপূর্ণ হল ফ্রি ক্যাশ ফ্লো, মানে সব খরচ খরচা মিটিয়ে কোম্পানির হাতে আসল নগদ টাকা কতটা থাকছে। এইগুলো বিশ্লেষণ করেই বোঝার চেষ্টা করা হয় শেয়ারটার দাম কি আসলেই কম, আন্ডারভ্যালুড, নাকি বেশি, ওভারভ্যালুড।
বুঝতে পারছি। বেঞ্জামিন গ্রাহাম, যাকে তো ভ্যালু ইনভেস্টিংয়ের গুরু বলা হয়, উনি ওনার বিখ্যাত বই the intelligent ইনভেস্টরে একটা কথা লিখেছিলেন না, যে "Price is what you pay, value is what you get." দাম আর মূল্য যে সবসময় এক নয়।
একদম মোক্ষম পয়েন্ট। ঠিক এই জায়গাটাতেই ভ্যালু ইনভেস্টরের কাজ, এই যে দাম আর আসল মূল্যের মধ্যে ফারাক, সেটাই খুঁজে বের করা।
বাজার তো অনেক সময় খুব ইমোশনাল হয়ে যায়, তাই না?
হ্যাঁ, কখনো খুব বেশি আশাবাদী, কখনো আবার একদম হতাশ।
ঠিক। আর এই আবেগের বশে যখন ভালো কোম্পানির শেয়ারও লোকে সস্তায় বেচতে শুরু করে, তখনই সুযোগ তৈরি হয়। তবে বেঞ্জামিন গ্রাহামের ছাত্র ওয়ারেন বাফেট, উনি আবার আইডিয়াটাকে আরেকটু এগিয়ে নিয়ে গেছেন।
ও তাই? কিভাবে?
উনি শুধু সস্তা দামের উপর জোর দেননি, বাফেট জোর দিয়েছেন কোম্পানির কোয়ালিটির ওপর। ওনার তো বিখ্যাত উক্তি আছে, একটা অসাধারণ কোম্পানি মোটামুটি দামে কেনা একটা মোটামুটি কোম্পানি অসাধারণ দামে কেনার চেয়ে অনেক ভালো।
ইন্টারেস্টিং। তার মানে গ্রাহাম হয়তো বেশি দেখতেন দামটা কতটা কম, আর বাফেট দেখছেন কোম্পানিটা আসলে কতটা ভালো, তাই তো? মানে সস্তা পেলেই ঝাঁপিয়ে পড়া যাবে না।
একদম। বাফেটের দর্শন হল একটা দারুণ ব্যবসা যার একটা শক্ত ভিত্তি আছে, ভালো ম্যানেজমেন্ট আছে, সেটা যদি একেবারে জলের দরে নাও পাওয়া যায়, মোটামুটি ঠিকঠাক দামেও কেনা যেতে পারে, কারণ লম্বা সময় এই কোম্পানিগুলো নিজেদের ভ্যালু বাড়াতেই থাকে। তো শুধু সস্তা খুঁজলে হবে না, কেন সস্তা আর কোম্পানিটা কেমন সেটাও দেখতে হবে।
আচ্ছা, এই যে ইন্ট্রিনসিক ভ্যালু বের করার কথা হচ্ছে আর বাজারের দামের সাথে মেলানোর কথা, এখানে কি ওই বিখ্যাত মার্জিন অফ সেফটি বা নিরাপত্তার মার্জিনের ব্যাপারটা আসে? মানে ভ্যালু বের করা তো আর একশো ভাগ ঠিক হয় না, তাই না? এই মার্জিন অফ সেফটি কি সেই ভুলের জায়গাটা কভার করে?
একেবারে ঠিক প্রশ্ন। মার্জিন অফ সেফটি তো ভ্যালু ইনভেস্টিংয়ের কি বলে একদম ভিত্তিপ্রস্তর। আপনি ঠিকই ধরেছেন, ইন্ট্রিনসিক ভ্যালু বের করাটা তো আর অঙ্ক কষার মতো নয়, এতে অনেক অনুমান থাকে। এই মার্জিন অফ সেফটি হলো একটা বাফার, একটা সেফটি নেট।
উদাহরণ দিয়ে একটু বোঝাবেন?
ধরুন অনেক হিসেব করে আপনার মনে হলো একটা শেয়ারের আসল দাম হওয়া উচিত একশো টাকা। এখন যদি আপনি সেটা সত্তর টাকায় কিনতে পারেন, তাহলে তিরিশ টাকার একটা সেফটি মার্জিন বা নিরাপত্তা পেলেন, মানে তিরিশ পার্সেন্ট।
আচ্ছা, বুঝলাম।
এর সুবিধাটা কি? এক নম্বর, আপনার হিসেবে যদি একটু ভুলও হয়ে থাকে, এই মার্জিনটা সেটা শুষে নিতে পারে। দুই নম্বর, ধরুন ভবিষ্যতে কোম্পানির অপ্রত্যাশিত কোনো সমস্যা হলো, তখনও এই বাফারটা আপনাকে কিছুটা রক্ষা করবে। সোজা কথায়, ইন্ট্রিনসিক ভ্যালুর থেকে যত কমে কিনতে পারবেন, ঝুঁকি তত কম। গ্রাহাম তো এটাকে বলতেন বিনিয়োগের মূল স্তম্ভ।
বেশ ইন্টারেস্টিং। তাহলে তো পুরো ব্যাপারটা দাঁড়ালো ভালো কোম্পানি খোঁজা, তার ভ্যালু বোঝার চেষ্টা করা, আর তারপর সঠিক দামের জন্য অপেক্ষা করা। একজন সাধারণ বিনিয়োগকারী যদি এই পথে এগোতে চান, মানে প্র্যাকটিক্যালি কিভাবে করবেন? কোনো স্টেপ বাই স্টেপ গাইড আছে?
হ্যাঁ, মানে একটা সাধারণ ফ্রেমওয়ার্ক তো অবশ্যই আছে, যদিও প্রত্যেকে নিজের মতো করে কিছুটা এদিক ওদিক করেন। প্রথম ধাপ তো হলো ভালো কোম্পানি খুঁজে বের করা, মানে এমন কোম্পানি যার ব্যবসাটা আপনি বোঝেন, যেটা টেকসই মনে হয়। দেখতে হবে বাজারে এদের কোনো বিশেষ সুবিধা আছে কিনা, মানে ধরুন ব্র্যান্ডটা খুব চেনা, বা এদের কোনো ইউনিক টেকনোলজি আছে, এদের আয় কি মোটামুটি নিয়মিত, ঋণ কি খুব বেশি, আর ম্যানেজমেন্ট কেমন, মানে সৎ আর দক্ষ কিনা। এটা হলো ফিল্টারিংয়ের প্রথম ধাপ।
বেশ, এরকম কিছু কোম্পানি খুঁজে পাওয়ার পর?
দ্বিতীয় ধাপ হল কোম্পানির আর্থিক স্বাস্থ্যের গভীরে ঢোকা, মানে কোম্পানির balance sheet, income statement, cash flow statement এইগুলো ভালো করে দেখা। বুঝতে হবে লাভটা আসছে কোথা থেকে, সেটা কতটা স্থায়ী, কোম্পানির হাতে টাকা থাকছে কতটা। এখানেই ওই P E, P B, debt to equity, free cash flow এই রেশিওগুলো কাজে লাগে।
হুম, ফাইন্যান্সিয়াল অ্যানালিসিস যাকে বলে। তারপরে কি ওই ইন্ট্রিনসিক ভ্যালু বের করার চেষ্টা, যেটা বেশ কঠিন মনে হচ্ছে?
হ্যাঁ, তৃতীয় ধাপ সেটাই, মানে একটা আনুমানিক ইন্ট্রিনসিক ভ্যালু বের করার চেষ্টা করা। আগেই বললাম এটা হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত হবে না, কিন্তু বিভিন্ন মডেল ব্যবহার করে, যেমন ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো বা ডিসিএফ, একটা রেঞ্জ বা যৌক্তিক ধারণা তৈরি করা যায়। দেখতে হবে এই আনুমানিক ভ্যালুর তুলনায় বাজারের দামটা যথেষ্ট কম কিনা, যাতে ওই মার্জিন অফ সেফটিটা থাকে।
আর যদি দেখা যায় দামটা এখনও যথেষ্ট কমেনি, মানে মার্জিন অফ সেফটি মনের মতো নয়?
এখানেই আসে চতুর্থ ধাপ, আর সত্যি বলতে কি, এটাই হয়তো সবচেয়ে কঠিন। সেটা হলো ধৈর্য। হ্যাঁ, ধৈর্য ধরে অপেক্ষা করা।
অপেক্ষা করা।
হ্যাঁ, ভালো কোম্পানি পেলেন, তার ভ্যালু বুঝলেন, কিন্তু দামটা ঠিক জায়গায় নেই, তখন তাড়াহুড়ো করে কিনলে চলবে না। অপেক্ষা করতে হবে, হতে পারে কয়েক মাস বা হয়তো বছরও লেগে যেতে পারে। এই অপেক্ষা করাটাই আসল পরীক্ষা, কারণ চারিদিকে তখন হয়তো অনেক হইচই হচ্ছে, অন্যরা লাভ করছে।
ঠিক, ওয়ারেন বাফেটের ওই কথাটা আবার মনে পড়ছে, share bazar এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে অর্থ অধৈর্যদের থেকে ধৈর্যশীলদের কাছে স্থানান্তরিত হয়। তার মানে ভ্যালু ইনভেস্টিং আসলে লম্বা দৌড়ের ঘোড়া, মানে শর্ট টার্ম কিছু নয়।
হুম, একদম তাই। ভ্যালু ইনভেস্টিংয়ের মূল মন্ত্রই হল লং টার্ম ভাবা। যারা আজকে কিনে কালকেই লাভ করতে চান, তাদের জন্য এটা নয়। শেয়ারের দাম তো রোজ কত কারণে ওঠানামা করে, তাই না? হয়তো কোম্পানির কিছুই হয়নি, কিন্তু বাজারে প্যানিক ছড়িয়েছে, দাম পড়ে গেল। ভ্যালু ইনভেস্টর এই সবে ঘাবড়ান না, উনি কোম্পানির লং টার্ম ভ্যালুর ওপর ভরসা রাখেন।
মানে এটা অনেকটা গাছের মতো, যত্ন করে লাগালে একদিন ফল দেবে।
ঠিক বলেছেন। হয়তো ছ মাস বা এক বছরে কিছুই হলো না, কিন্তু পাঁচ বছর দশ বছর ধরে রাখলে কম্পাউন্ডিংয়ের জাদুটা কাজ করে। ভালো ব্যবসা তো সময়ের সাথে বাড়ে, তার ভ্যালু বাড়ে, ধৈর্য ধরলে তার ফল পাওয়া যায়।
শুরুতে যে বাড়ির উদাহরণটা দিয়েছিলেন কম দামে কেনার, সেটার সাথে বেশ মিলছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তুলনাটা খুব ভালো যায়। ধরুন কম দামে একটা বাড়ি কিনলেন এমন জায়গায় যেটা তখন হয়তো তেমন পপুলার ছিল না। কয়েক বছর পর রাস্তাঘাট ভালো হলো, স্কুল হলো, মার্কেট হলো, তখন বাড়িটার দাম কোথায় চলে গেল?
ভ্যালু ইনভেস্টিংও অনেকটা তাই। একটা ভালো কোম্পানি হয়তো বাজারের কোনো ভুল বোঝাবুঝি বা সাময়িক সমস্যার জন্য আন্ডারভ্যালুড হয়ে আছে।
সেই সুযোগটা নেওয়া।
একদম, সেই সুযোগটা নেওয়া, কারণ আপনি জানেন কোম্পানিটার ভেতরে জোর আছে। যখন বাজার আবার স্বাভাবিক হবে বা কোম্পানি সমস্যা কাটিয়ে উঠবে, তখন দামটাও তার আসল মূল্যের দিকে যাবে। এই সময়টা অপেক্ষা করতে পারাটাই আসল।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি করি, ভ্যালু ইনভেস্টিং কোনো ম্যাজিক ফর্মুলা নয় বা রাতারাতি বড়লোক হবার রাস্তা তো নয়, বরং এটা অনেক বেশি চিন্তাভাবনা, অ্যানালিসিস আর ধৈর্যের ব্যাপার।
একেবারেই। এটা ভাগ্যের খেলা কম, বিচার বুদ্ধি আর শৃঙ্খলার খেলা বেশি। তাড়াহুড়োর জায়গা এখানে নেই। যারা শর্টকাট খোঁজেন তাদের হয়তো এটা ভালো লাগবে না, কিন্তু যারা লম্বা সময়ের জন্য ধীরে ধীরে কিন্তু তুলনামূলকভাবে কম ঝুঁকি নিয়ে সম্পদ গড়তে চান, তাদের জন্য ভ্যালু ইনভেস্টিং একটা খুবই শক্তিশালী পথ হতে পারে। মূল স্তম্ভগুলো যদি আবার বলি, কোম্পানির কোয়ালিটি বোঝা, তার আসল ভ্যালু অনুমান করা, যথেষ্ট মার্জিন অফ সেফটি রাখা আর অবশ্যই লম্বা সময়ের জন্য ধৈর্য ধরা।
আজকের এই আলোচনা থেকে এটা বেশ স্পষ্ট হল যে ভ্যালু ইনভেস্টিং শুধু একটা কৌশল নয়, এটা আসলে বিনিয়োগের একটা ফিলসফি, যেটা বাজারের তাৎক্ষণিক আবেগের বাইরে গিয়ে কোম্পানির আসল শক্তির ওপর ভরসা রাখে আর ধৈর্য ধরলে লম্বা সময়ে ভালো ফল দিতে পারে।
একদম। আর শেষ করার আগে একটা প্রশ্ন বা ভাবনা সবার জন্য রেখে যাই। আচ্ছা, এই যে বাজারে এত ওঠানামা হয়, ভয়, লোভ, গুজব, খারাপ খবর, এগুলো কি আসলে ভালো কোম্পানির শেয়ারকেও অনেক সময় অযৌক্তিকভাবে সস্তায় নামিয়ে আনে না? এই যে বাজারের গোলমাল বা নয়েজ, এটা কি বিচক্ষণ ভ্যালু ইনভেস্টরের জন্য একটা বিরাট সুযোগ তৈরি করে দেয়? মানে বাজারের এই ভুলগুলো থেকে কি লাভ করার রাস্তা খুলে যায়? এই বোঝাপড়াটা কি আমাদের সাহায্য করতে পারে বাজারের এত হইচইয়ের মধ্যে আসল সুযোগটা চিনে নিতে? এটা নিয়ে ভাবলে হয়তো ভ্যালু ইনভেস্টিংয়ের কার্যকারিতাটা আরও ভালোভাবে বোঝা যাবে।